মাশাআল্লাহ, আমার ছাদ বাগানের লাউয়ের মাচা, লাউ গাছ দেখতে কি ভালো লাগতেছে মাশাআল্লাহ। অনেক লাউ আসছে। এই যে ছোট বড় মেঝো সেজো সব আছে, একটা পরিবারে সবাই সব সদস্য আছে। এই যে একদম ছোট, আর সব সাইজ অ্যাভেলেবেল না, ছোট বড় মেজো সেজো। বৃষ্টি আসতেছে। এই যে এপাশে লাউ গাছও আমার সুন্দর লাউ আসা শুরু করছে। আজকে রান্নার জন্য একটা লাউ নিয়ে যাব বাগান থেকে। মাশাআল্লাহ, এবার লাউ গাছের ফলন দেখে মন খুশি হয়ে গেছে। আসলে আমরা তো চেষ্টা করছি, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আমাদের অল্প চেষ্টাতে ছাদ বাগানে যে আমরা এত সুন্দর লাউ গাছে লাউ ফলাতে পারবো, এটা মানে আমাদের কাছে অবিশ্বাস্য। এই পাশে আমার লাউ আছে, লাউগুলো দেখতে কত কিউট। এই পাশে হচ্ছে আমার কিছু লাউ আছে, এগুলো আবার অন্য জাতের লাউ, এগুলো হচ্ছে বিন্দু লাউ বলে। লাউগুলা দেখতে আসলে অনেক কিউট, আর আমার খুব ইচ্ছা ছিল, অনেক খোঁজের পরে আমি এই গাছগুলা সংগ্রহ করছি। আচ্ছা, এই বীজটা সংগ্রহ করছি। এই দেখেন মাশাআল্লাহ কত কিউট। এই যে এটা হচ্ছে আবার লম্বা লাউ, যেটা দেখা যাক কি হয়। তো সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন। দেখেন এগুলোকে বিশ্রাম করতেছে। এই বৃষ্টিতে ভিজতেছে, ঠান্ডা লাগবে কিন্তু। বৃষ্টি বাড়তেছে, বৃষ্টিতে বাড়তেছে। মহাশয় বাগান পরিদর্শন করতেছে।
তোমার মুরগি মোরগও ডাকতেছে।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের ছোট মোরগটা।
ঢাকা শহরে আমাদের ছোট্ট একটি গ্রাম।
আসলে এটা একদম গ্রামই বলা চলে, কারণ এখানে সকালবেলা ঘুম থেকে উঠবে হচ্ছে মোরগের ডাক দিয়ে।
আলহামদুলিল্লাহ, আমাদের শখের ছাদ বিলাসের এই প্রথম আমরা লাউ সংগ্রহ করতেছি। আমরা আপনাদেরকে গাছ লাগানো, মাচা করা সবই দেখাইছি। তো আজকে প্রথম আমরা লাউ সংগ্রহ করতেছিলাম, কচি টাটকা লাউ। আর আজকে এই প্রথম দুই হাজার পঁচিশ সালের বৃষ্টির দিন আমরা লাউ সংগ্রহ করতেছি।
হম, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ রহমানির রহিম।
কি বৃষ্টি পড়তেছে,
আল্লাহ, এই যে দেখো লাউয়ের সাথে লাউ। আল্লাহ যেন এগুলোকেও ভালো রাখে। এই বৃষ্টির দিন, এই প্রথম দুই হাজার পঁচিশ সালের প্রথম বৃষ্টিতে আমাদের প্রথম সংগ্রহ ছাদের লাউ।
ছাদের লাউ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য এবং আমাদের শখের ছাদ বাগানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।